হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি Prasen চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ আমি তোমাদের দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ঘুরে এবং ভিক্টোরিয়ার মধ্যে কি আছে আজ কিন্তু এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমি যখন ভিক্টোরিয়ায় যাচ্ছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, যেটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর পরিমাণে জল হয়ে গেছিলো, মানে তোমাদের কি বলবো, প্রায় 1.5 ঘন্টা নাগাদ কিন্তু বৃষ্টি হয়েছিল, মানে খুবই খারাপ অবস্থা ছিল সেই দিন। বন্ধুরা আজকে এসেছি আমরা Victoria ঘুরতে দুজনে, আমি আর বিউটি, ঠিক আছে? তো বেসিক্যালি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রায় 1.5 ঘন্টা ধরে আমরা এই ময়দানের বাস স্টপে বসে আছি, ঠিক আছে? তো এরপরে কখন বৃষ্টি কমবে জানি না, মানে প্রচুর জল হয়ে গেছে। এই দেখো, মানে পায়ের নিচে প্রচুর পরিমাণে জল। এই জলটা কমলে আমরা যাবো Victoria. এই জল দেখো ভিক্টোরিয়ার রাস্তায়, আসতে পারবা? বিউটি কিভাবে আসছে দেখো, দেখি জল হয়ে গেছে। হ্যাঁ দেখে শুনে আসো। তো ভিজে ভিজে চলে এসেছি Victoria, পিছনে তোমরা দেখতেই পাচ্ছ। তো কি আর করা যাবে, বেরিয়েছি যখন প্রায় 2 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টার উপরে এক জায়গায় বসেছিলাম বৃষ্টির জন্য। তো এখনও অবধি কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আর তোমরা পিছনে কিন্তু দেখতে পাচ্ছ Victoria. চলো তাহলে ভিতর দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, দুটো কিন্তু টিকিট কেটে নিয়েছি, যেহেতু আগে ছিল 30 টাকা করে, এখন 20 টাকা বেড়ে গেছে। প্রায় অনেকদিন হলো স্থান ভিতরে অ্যালাউ নেই। জল দেখেছো গাইস? এখান দিয়ে আসো, দেখো সব জল হয়ে গেছে। এইটি দেখে শুনে আসো, পড়ে যাওনি তো?
না।
আচ্ছা আসো। যেগুলো আছে না তোমরা শুধু দেখো, ওই দিকটা তো যাওয়াই যাবে না, একদম জল। আর যেখানে কুইন Victoria বসে আছে তার পাশে কিন্তু জল, ঠিক আছে? তো এই হচ্ছে মেন Victoria. তো গাইস এখান থেকে হচ্ছে ভিক্টোরিয়ার ভিতরে মানে যে মিউজিয়ামটি আছে, সেই মিউজিয়ামে কিন্তু প্রবেশ পথ কিন্তু এখান থেকে, ঠিক আছে? তো আমরা এখন এখান থেকে ভিতরে প্রবেশ করব, দেখতে পাচ্ছ
পাথর।
গাইস, এখন আমরা যাব মিউজিয়ামের ভিতরে, চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা, এখন আমি আছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের পুরো ভিতরে। আর তোমরা যারা যারা ভিক্টোরিয়াতে ঘুরতে এসেছো তোমরা নিশ্চয়ই জানো যে ভিক্টোরিয়ার ভিতরে আছে একটি মিউজিয়াম, যেখানে ঐতিহাসিক কিছু জিনিস তোমরা দেখতে পাবে। তো আজ আমি তোমাদের এই মিউজিয়ামটি ঘুরে দেখাবো, কারণ এর আগে আমি ভিক্টোরিয়ার ভিডিও বানিয়েছিলাম, তখন আমি তোমাদের দেখিয়েছিলাম ভিক্টোরিয়ার বাইরেটা, আজ দেখাবো ভিতরটা। তো তাহলে দেখায় কি কি আছে এর ভিতরে। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মধ্যে তোমরা যখন প্রবেশ করবে দেখতে পাবে এখানে ব্রিটিশ সেনাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র, যার মধ্যে আছে ব্রিটিশদের তরবারি, বল্লভ, আরও কিন্তু অনেক কিছু। এছাড়াও আছে ব্রিটিশদের কিছু মূর্তি, যার মধ্যে লর্ড ক্লাইভ, উইলিয়ামসন, আরও কিন্তু অনেক কিছু এখানে তোমরা দেখতে পাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ যেগুলি, এগুলি কিন্তু সবই কিন্তু সেই ব্রিটিশ আমলে, মানে ভারত স্বাধীনের আগের। আর এই যে ভিক্টোরিয়া মেন যে প্যালেসটি ছিল, এটা কিন্তু কুইন ভিক্টোরিয়ার নামেই কিন্তু বানানো হয়েছে, যেটি ভিক্টোরিয়ার সামনে তোমাদের আমি প্রথমে দেখিয়েছি, উনি হচ্ছে কুইন Victoria. তো চলো আরও কী কী আছে তোমাদের এখন আমি তোমাদের দেখাচ্ছি।
তো গাইস এখানে আছে সব ফটো গ্যালারি, মানে ওল্ড ইন্ডিয়া ওল্ড কলকাতা, মানে সব কিন্তু ফটো গ্যালারি কিন্তু এখানে আছে, যেটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাচ্ছি শিল্প থমাস ও উইলিয়াম ড্যানিয়েলের দৃষ্টিতে ভারতবর্ষের কিছু পুরনো ঐতিহাসিক ফটো বা ফটো গ্যালারি তোমরা বলতে পারো, সেগুলি তোমাদের আমি দেখাবো, দেখতে থাকো যে আমাদের ভারতবর্ষ দেশ স্বাধীনের আগে দেখতে কেমন ছিল সেগুলি কিন্তু এখানে ফটোর মাধ্যমে তুলে ধরা হয়েছে। যেখানে দিল্লির কুতুব মিনার থেকে শুরু করে হায়দ্রাবাদের চার মিনার এবং অনেক কিছু কিন্তু তোমাদের আমি এই ফটো গ্যালারির মাধ্যমে দেখাবো, তোমরা এক এক পর দেখতে থাকো।
সরে যাও, সরে যাও। তো বন্ধুরা এই গ্যালারিতে যত ফটো আছে, ঠিক আছে, সব কিন্তু এই এলইডিতে দেখাচ্ছে। মানে এখানে যে গ্যালারিটা আছে আর্ট গ্যালারি, এই আর্ট গ্যালারি সমস্ত কিছু কিন্তু তোমরা এই এলইডিতে দেখতে পারবে কোথায় কি আছে, ঠিক আছে। তো দেখো গাইস ছুরিগুলো শুধু দেখো।
বন্ধুরা, এটা হচ্ছে ব্রিটিশ আমলে ব্যবহৃত একটি ছোট্ট তোপ বা কামান গোলা, তোমরা যাই বলো না কেন, দেখতে পাচ্ছ।
গাইস তোপ দেখো, ওর মধ্যে ক্যামেরা ঢুকিয়ে দিয়েছে।
তো দেখো এই সমস্ত জিনিস আমি দেখেছি বইয়ের মধ্যে, ঠিক আছে, সে পিকচারে দেখতাম আগে আর ভাবতাম শালা ব্রিটিশরা কত হারামি, বুঝতেই পারছো আর কি বলবো, মুখ থেকে হারামি শব্দটা বেরিয়ে গেল, তার জন্য সরি।
গাইস
আর এখানে আছে বিভিন্ন ধরনের বন্দুক, ঠিক আছে, যে সেনাদের বন্দুকগুলো ছিল সে বন্দুক তোমরা দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন ধরনের মডেলের বন্দুক আছে, তোমরা দেখো প্লিজ, দেখতে পাচ্ছ। বন্ধুরা, আমি এখন যে কক্ষে প্রবেশ করেছি এখানে আছে ভারতীয় লেখক বা কবিদের একটি আর্ট গ্যালারি বা ফটো গ্যালারি তোমরা বলতে পারো, যেখানে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়, আরও কিন্তু অনেকেই, মানে অনেকেরই ফটো এখানে আছে, তোমরা আসলে দেখতেই পাবে। দেখতে পাচ্ছ আমার পিছনে এইটি হচ্ছে নরেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ, তোমরা সবাই জানো।
বন্ধুরা, এখন আমি যে ঘরে আছি এই ঘরে আছে ভারত যে স্বাধীনতা পেয়েছিল, যারা সূচনা করেছিল তাদের কিন্তু ফটো গ্যালারি এখানে বানানো আছে, যার মধ্যে মাস্টার দা সূর্য সেন, গান্ধীজি এবং জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বোস, আরও কিন্তু অনেকেই এই ফটো গ্যালারিতে কিন্তু আছে। তো গাইস, ভিক্টোরিয়ার ভিতরে মিউজিয়াম। তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের আমি নিচে দেখালাম, ঠিক আছে? এবার আমরা যাচ্ছি উপর দিকে, এবার আমরা যাচ্ছি উপরে, ঠিক আছে? এতক্ষণ আমরা নিচের দিকে ছিলাম, তো এখন যাচ্ছি উপরে। তো এটা হচ্ছে ভিক্টোরিয়ার দোতলায় যাচ্ছি আমরা, ঠিক আছে? এবার আমরা দোতলায় গিয়ে দেখি ওখানে কি কি আছে। তো আমি অনেকদিন আগে একবার এসেছিলাম, এই মিউজিয়ামের ভিতরে ঢুকেছিলাম। তো তারপরে যতবার আমি এসেছি ওই গার্ডেনেই ছিলাম, মানে Victoria গার্ডেনে। আর এখন অনেক টিকিটের দাম প্রায় 50 টাকা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো দেখি উপরে কি কি আছে। তো গাইস, উপরে চলে এসেছি, ঠিক আছে? চলো তাহলে ভিতর দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভিতর দিক। হ্যাঁ, এখানে কিন্তু ভিডিও শো দেখানো হচ্ছে। বন্ধুরা, তোমাদের যখন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মিউজিয়ামের ফার্স্ট ফ্লোর ঘোরা হয়ে যাবে, দোতলায় কিন্তু উঠতে একদমই মিস করবে না, মানে সেকেন্ড ফ্লোরও কিন্তু উঠবেই উঠবে, কারণ এখানে আছে আরও অনেক কিছু দেখার জিনিস, যার মধ্যে বিশেষ করে এখানে এই আয়নাটি, যেটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। কারণ এই আয়নাটিতে দাঁড়ালে তুমি দেখতে পারবে তোমার মুখের সাথে কোন বিপ্লবীর মিল আছে, সেই বিপ্লবীর মুখ কিন্তু এই আয়নাতে দেখায়। তো আমি দাঁড়িয়ে পড়েছিলাম এই আয়নার সাথে, দেখছিলাম আমার মুখের সাথে কোন বিপ্লবীর মিল ছিল, অ্যাকচুয়ালি আমি এসেছিলাম কি না। তো প্রায় অনেকক্ষণ দাঁড়ানোর পরে প্রায় দেখাচ্ছিলই না, মানে প্রপারলি কাজ করে না এই আয়নাটি, একটুখানি আমার তো কাজ করার দরকার ছিল আয়নাতে, ঠিক আছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে এখানে যেই বিপ্লবীর মুখটি দেখালো আর কি, যার মুখের সাথে আমার মিল ছিল, তিনি হচ্ছে রোশন সিং। তো গাইজ দেখতে পাচ্ছ, এই হচ্ছে রোশন সিং।
বন্ধুরা, এই ভিক্টোরিয়ার দোতলায় বিশেষ করে বানানো হয়েছে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস তুলে ধরার জন্য। তো এই ভিক্টোরিয়ার দোতলায় সব জায়গায় তোমরা দেখতে পাবে ভারতীয় স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের কিছু আত্মজীবনী বা ইতিহাস, ঠিক আছে, যার মধ্যে কিন্তু অনেক বিপ্লবী আছে যেগুলো আমাদের জানা নেই, ঠিক আছে। সব কিছু কিন্তু এখানে এসে দেখলাম। আর এখানে আছে পুরনো ভারতের প্রথম পতাকা কেমন ছিল, তারপরে কেমন হলো, তারপরে কেমন হলো, সমস্ত কিছু কিন্তু এখানে আছে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আজাদ হিন্দ ফৌজের একটি পতাকা, যার মাঝখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার আছে, ঠিক আছে।
গাইজ দেখো আমাদের আগে পতাকা কেমন ছিল দেখো। এটা আজাদ হিন্দ ফোর্স, যেটা তোমরা জানো নেতাজি সুভাষচন্দ্র বসু গঠন করেছিল, তার কিন্তু এটা দেখতে পাচ্ছ এখানে বীরাঙ্গনার সম্বন্ধে লেখা আছে, এই দেখো।
তারপরে আরও একটি পতাকা সাইডে আছে, সবগুলো কিন্তু তোমাদের আমি একের পর এক দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন যে খবরের কাগজগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে 1941 সালে ব্রিটিশ আমলের খবরের কাগজ, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ন্যাশনাল হলিডে বোম্বের একটি কাগজ, যেগুলো কিন্তু 1944-এ, ঠিক আছে। দেখো তোমরা এই পত্রিকাগুলো, মানে কত পুরনো পত্রিকা, যেটা আজ আমি দেখতে পেলাম এবং তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম, দেখতে পাচ্ছ।
তো গাইজ দেখো কলকাতা দেখো, 1946 সালের ফেব্রুয়ারি মাসের বোম্বে শহরে বিক্ষোভ এড়িয়ে। এটা দেখো স্বাধীনতার লড়াই, ভারতীয় নৌসেনা 1946। এটা হচ্ছে লালকেল্লা, লালকেল্লার সামনে দেখো। আর এটা হচ্ছে সেই সেলুলার জেল, কালাপানি, দেখতে পাচ্ছ কালাপানির জেল। গাইজ দেখো বাঘা যতীন, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। কার্তুজগুলো দেখো গাইজ।
বন্ধুরা, ভিক্টোরিয়ার পিছন সাইডটা দোতলা থেকে দেখতে বেশ অপরূপ সুন্দর কিন্তু লাগছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
বিউটি বলো, তুমি যে ইতিহাসের এত কিছু তোমাকে আমি দেখালাম, তার জন্য আজকে তোমাকে আমাকে বিরিয়ানি খাওয়াতে হবে। অ্যাকচুয়ালি আমি খাওয়াবো, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমি খাওয়াবো। তো বিউটি তুমি বলো, তুমি যে এতদিন ধরে ইতিহাসে পড়েছো এই সব জিনিসগুলো, সেগুলো আজ চোখের সামনে থেকে কেমন লাগলো? ভালো লেগেছে। তো গাইজ আমারও ভালো লাগছে, ঠিক আছে? চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। মানে মিউজিয়াম তো ভালোভাবে ঘুরে দেখালাম, এবারে যাই বাড়ি, রাতে আছে আমার কাজ। তো বন্ধুরা মোটামুটি মিউজিয়াম তো তোমাদের আমি ঘুরে দেখালাম, এবার ভিক্টোরিয়ার বাইরে গার্ডেনটা একবার ঘুরে দেখাই, তারপর আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা তোমাদের তো মোটামুটি Victoria ঘুরেই দেখালাম, দেখতে পাচ্ছ পিছনে Victoria. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে লাইক কমেন্টও করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং মজাদার ব্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।